কিরে, চাকরির প্রস্তুতি কিরকম? কি এর প্রস্তুতি? চাকরি পাওয়া কি আমার লাই কোনো ব্যাপার হইলো? এটার লাগি তো পরিশ্রম করা লাগে, ঘোড়ার ডিম করা লাগে। আমি না নাতি? তুই কি এর নাতি? যোদ্ধার নাতি ঠুস ঠুস। তো তুই যোদ্ধার নাতি হইছত ভালা কথা, তো ইয়ানের লগে চাকরির সম্পর্ক কি? আরে বেটা, আমরা হইলাম প্রথম সারির লোক, আমগো হিসাবটা হইলো আলাদা। আমগো বাপ দাদা সাহস করে যুদ্ধ করছে, আমরা কি আর তোগো মতো রে? তোরা যাবি সিঁড়ি দিয়া, আর আমরা যামু লিফট দিয়া। তোগো বাপ দাদা যুদ্ধ করছে, এরলাই তোমরা কিছু না করি এত সুযোগ। মাগো, তারা কত সাহসের কাম করছে, তাগোলে একটা সম্মান দেওয়া লাগতো না? আর সাহসের কাম তো তারা এনা করছে, তোরা কিচ্ছত? আমি কিচ্ছি আবার? আমি বেটার নাতি হইছি। তাহলে যারা কষ্ট করে লেখাপড়া করতেছে, পরিশ্রম করতেছে, তারা কই যাইব? তাহলে তাগর অখন নাতি হইতো? তোরও বেটা, এটা একটা নিয়ম হইলো? আরে এটাই তো নিয়ম। যে জায়গাত মেধার দাম নাই, পরিশ্রমের দাম নাই, এটার একটা নিয়ম কয়? তো এটারে কি কয়? এটারে অন্যায় কয়।